মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনায় আমরা থাকতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তো বলি যে 2025 সালের জানুয়ারি টু ডিসেম্বর এই যে 12টি মাস, এর মধ্যেই মে মাসটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল। তার কারণ কি? তার কারণ এই মে মাসে তিনটি মেজর প্ল্যানেটস, অর্থাৎ তিনটি গুরুত্বপূর্ণ গ্রহ, রাহু, কেতু এবং বৃহস্পতি, তিনটি গ্রহই কিন্তু এ মাসেই রাশি পরিবর্তন করবে। এ মাসে আপনারা শনি রাহুর পিশাচ চোখ থেকে মুক্তি পেতে চলেছেন। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog আছে, বুধ মার্গী হয়ে উচ্চস্থ আছে এবং রাহু কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করতে চলেছে। এটি গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য। ভাগ্যস্থান থেকে কেতু মুক্তি দিতে চলেছে আপনাদেরকে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। বৃহস্পতি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হবে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে চতুর্গ্রহী যোগ থাকছে। এখানে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও থাকছে, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে। আর এখানে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মস্থানের অধিপতি এবং ত্রিকোণভাবের অধিপতি, সেই শুক্র কিন্তু এখানে মার্গী। আর শনি মহারাজ খুব সম্প্রতি আপনাদের সাড়ে সাতি থেকে মুক্তি দিয়েছেন, আর সেই মুক্তির স্বাদ এই মাস থেকেই কিন্তু আপনারা পাবেন। তার কারণ শনি রাহুর পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন 18ই মে। রাহু আপনাদের সেকেন্ড হাউস অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। আর বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসেই থাকছে 14ই মে পর্যন্ত। 14ই মের পর বৃহস্পতি প্রবেশ করবে আপনাদের অগ্রিম শত্রুর ভাব অর্থাৎ আপনাদের সিক্সথ হাউসে। আর সূর্য 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাবেই থাকবে, উচ্চস্থতার ন্যায় ফলাফল দেবে। তবে এই সূর্য কিন্তু আবার মাসের সেকেন্ড হাফে প্রবেশ করে যাবে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করতে চলেছে নিচস্থ হয়ে। কেতু 18ই মে পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানে থাকবে, তারপর কিন্তু কেতু প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমভাবে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটি জানাবো যে বৃহস্পতির যে পরিবর্তন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বৃহস্পতি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছেন। আর বৃহস্পতি 21-22 সালে অতিচারী হয়েছিল, তার ফলাফল কি সমগ্র দেশবাসী সমগ্র বিশ্ববাসী পরিলক্ষিত করেছে। আমি রিপিট করব না। আপনারা 2025 সালের যে ইয়ারলি রাশিফল ডিসেম্বর মাসে আমরা আপলোড করেছিলাম, অলরেডি 5 মাস হয়ে গেল, ঠিক কতটা বাস্তবায়িত হয়েছে আপনারা চ্যানেলে গিয়ে পুরনো ভিডিও একবার দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে এই প্রেডিকশনও আপনাদের ক্ষেত্রে কতটা বাস্তবায়িত হবে। বৃহস্পতি এবছর তিনবার রাশি পরিবর্তন করবে। প্রথমেই 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের 6th হাউসে গোচর করে যাবে। সেখান থেকে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি তার স্বগৃহ মোক্ষের ভাব বা ব্যয় ভাবকে তিনি দেখবেন এবং অন্তিম দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি থাকবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তবে সেখানে রাহুরও গোচর ঘটতে চলেছে। আর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। তাহলে গুরুত্বপূর্ণ যে যে পরিবর্তনগুলো আপনারা পরিলক্ষিত করবেন, আপনারা এই মাসের সেকেন্ড হাফের পর থেকে একটানা 7-8 মাস আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। আর আপনাদের অবশ্যই খরচের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা বিদেশে বর্তমানে আছেন পিআর প্রাপ্তি করতে পারেন, পার্মানেন্টলি সেটেল হওয়ার যোগও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে পারেন। অবশ্যই কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনারা উপকৃত হতে চলেছেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের দ্বারা উপকৃত তো হবেন, তবে শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা সমালোচনার পাত্রপাত্রী হবেন, অথবা অনেকের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু ঘটতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি অথবা স্যালারি ইনক্রিমেন্টের যোগ কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। তবে তার জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহুর মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এটি কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি। এবার দেখুন আরও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog আপনাদের থার্ড হাউসে পুরো মাসটি জুড়েই থাকছে, আর শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী। তাহলে অবশ্যই মাসের সেকেন্ড হাফে বিশেষ করে আপনার রোম্যান্টিক মুডে তো থাকতে চলেছেন এবং আপনারা আপনাদের বন্ধুবান্ধব বা ভাই বোনেদের দ্বারা কিন্তু এবার উপকৃত হতে পারেন। আর তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেলে হাতছাড়া যেন করবেন না। ভাগ্য এবার আপনাদের সঙ্গ দেবে, তার কারণ ভাগ্যস্থানের অধিপতি বুধ জড়ত্বযোগ থেকে 18ই মের পর মুক্তি পাবে এবং বুধ পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহকে দেখবে এবং কেতু ওখান থেকে আপনাদেরকে মুক্তি দিতে চলেছে। তাহলে 18ই মের পর থেকে আপনাদের ভাগ্যের মজবুতি বৃদ্ধি পেতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। আর এ সময় আপনার কলেজ লাইফে পর যারা পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ যারা করছেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। আর একই সাথে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগের কারণে যারা হোমওয়ার্ক করছেন বা ওয়ার্ক ফ্রম হোম করছেন বা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। স্টক মার্কেটে যে বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হচ্ছিলেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেতে পারেন। তাই বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের বাড়তে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা একটু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতেই পারেন, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের ফিফথ হাউস প্রথম সন্তানের ভাবে পুরো মাসটি জুড়েই থাকছে। মঙ্গলও কিন্তু নিচস্থ হয়ে আপনাদের সপ্তমভাবে থাকছে, তাহলে দ্বিতীয় সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও সমস্যা থাকতে পারে।
আর এ সময় কিন্তু স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, অথবা সম্পর্কের মধ্যে কিছু ভাঙন বিচ্ছেদ বা কিছু দাঁড়ার কিন্তু পরিলক্ষিত হতে পারে। আইনি জটিলতায় যদি ফেসে থাকেন তাহলে কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। যদি এ মাসে কোনো ভার্ডিক্ট বা কোর্টের রায়দানের কোনো দিন বা ডেট থেকে থাকে তো। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ যেন করবেন না, যদি করেই থাকেন তাহলে অবশ্যই পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে মজবুত করুন। আর এ সময় মেজাজকে আপনাদের ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এ মাসে কিন্তু আগের মাসেও এপ্রিল মাসের সেকেন্ড হাফে আপনাদের মধ্যে অনেকের শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা পরিলক্ষিত করেছি। অনেকে মায়ের তরফ থেকে হয়তো উপকৃত হয়েছেন, অথবা অনেক নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগ পেয়েছেন। সেই যোগও কিন্তু আপনাদের এ মাসেও থাকছে ফার্স্ট হাফ পর্যন্ত, সেকেন্ড হাফে কিন্তু আর থাকছে না। লাভ ম্যারেজের যোগ আপনাদের জন্য থাকছে, অবশ্যই থাকছে। আর যেহেতু রাহু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছে, আগেও বলেছি আবারও বলছি, শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন। কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের কোথায় থাকবে, সিক্সথ হাউসে মানছি, সেখানে বৃহস্পতিও থাকবে। তৎসত্ত্বেও বলবো বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ অবশ্যই তৈরি হবে। কেতু কিন্তু 18ই মের পর আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে, যার ফলস্বরূপ আপনাদের অবশ্যই যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। তবে খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত এবার হবে। মাসের সেকেন্ড হাফ থেকে শুরু করে একটানা 1.5 বছর, আগত 1.5 বছর শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করলেই ক্ষতি। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী আপনাদেরকেও কথাবার্তা বলবার সময় মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখতে হবে। আবারও বলছে, বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এগুলি কিন্তু আপনাদের ইনক্রিজ করে যেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন আর অন্যের ব্যাপারে অহেতুক নাক যেন গলাতে যাবেন না, তাহলে আপনারা বেটার ওয়েতে থাকবেন। আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন ঠিকই, কিন্তু মুক্তির স্বাদ এখনও পাননি। কেন? তার কারণ শনি এবং রাহুর পিশাচ যোগ, আপনাদের রাশির অধিপতি বর্তমানে পিশাচ যোগের আন্ডারে আছে। 18ই মের পর এখান থেকে মুক্তি পাবেন, তারপর কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা কিন্তু পরিলক্ষিত করবেন। 18ই মের পর আপনাদের হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারি। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনাদের কর্মস্থানের অধিপতি শুক্র বর্তমানে উচ্চস্থ হয়ে কিন্তু মার্গী আছে, যার ফলস্বরূপ যারা বিশেষ করে fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, ফ্যাশন বা catering, beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড আইটেমসের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। কর্মস্থানে অনেকের রোম্যান্সের প্রাপ্তি ঘটতে পারে। কর্মস্থানে আপনার পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন এ মাসে।
ব্রেন আপনাদের খুব শার্প কাজ করবে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফে। ইনভেস্টমেন্টের জন্য সময় খুবই ভালো। তবে ট্রেডিং করবার জন্য আপনাদের ডেট অফ বার্থের মধ্যে কিন্তু নাম্বার 5 থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার দেখুন, এ মাসটিতে আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ তো থাকছেই, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এ মাসে এর সাথে সাথে কেরিয়ারেও উন্নতির যোগ থাকছে, লাভের মাত্রা বাড়বে, ভাগ্যস্থানে ভাগ্যের যে দুর্বলতা ছিল সেখান থেকেও আপনারা মুক্তি পেতে চলেছেন। সুখভাবও আপনাদেরকে লাভান্বিত করবে। তবে কি কি জায়গায় আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে সেগুলো আপনাদেরকে জানিয়েছি। তবে যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, ড্রাইভার নাম্বার 4 মিনস রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যদি আপনার 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম হয়, ড্রাইভার নাম্বার আপনার 4। যদি 7, 16 বা 25 তারিখে জন্ম হয় তাহলে আপনার 7। আর যদি 8, 17 বা 26 তারিখে জন্ম হয় তাহলে আপনার 8। যেহেতু শনি, রাহু বা কেতুর ড্রাইভার নাম্বার আপনাদের, অর্থাৎ এই নাম্বারে আপনারা জন্মেছেন, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তার কারণ এ বছরটি মঙ্গলের, পরের বছরটি সূর্যের, তারপরের বছরটি চন্দ্রের, তারপরের বছরটি বৃহস্পতির। আগত 4-4টি বছর আপনাদের কোনো ফ্রেন্ডস যে প্ল্যানেট তাদের কিন্তু কোনো ইয়ার আসছে না। এজন্য আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আমরা ইমিডিয়েট গ্রহণ করতে বলছি। আর নেম নাম্বার যাদের 4, 7, 8-এ আছে তাদের ইমিডিয়েট কিন্তু নেমের স্পেলিং চেঞ্জেস করবার প্রয়োজন আমরা এও পরিলক্ষিত করছি। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটা মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কোনো কিছু না পারলেও আপনারা বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নামা, আর ওম প্রাং প্রিং প্রং স শানিশ্বরায় নামা, এই তিনটি গ্রহের বীজ মন্ত্র আপনারা একটানা আপনারা জপ করে যান যতক্ষণ না 1,80,000 বার জপ করতে পারছেন। দেখবেন তারপর আপনাদের ভাগ্যের মজবুতি, আপনাদের ওভারঅল জীবনে আমূল পরিবর্তন আসবে। এ বিষয়ে কিন্তু আমরা এক প্রকার গ্যারেন্টি আপনাদেরকে দিতে পারি। আর এর সাথে সাথে আপনাদেরকে এও কিন্তু বলবো যে আপনারা পারলে বুধবার করে সবুজ পরুন, শুক্রবার করে সাদা পরুন, শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। ভুলেও রবিবার ব্ল্যাক পরবেন না, শনিবার হোয়াইট পরবেন না। আর চেষ্টা করুন আপনার শরীরের যত ওজন তার সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুরের ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে 7টা মঙ্গলবার ডোনেট করে দিন, অথবা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। কোনো কিছু না পারলে হনুমানজির প্রণাম মন্ত্র মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যাম প্রপদ্যে, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন রেগুলার। তবে রামজি সীতামাইয়ার নাম জপ করে তবেই হনুমানজির প্রণাম মন্ত্র জপ করবেন। আর হনুমান চালিসা আপনারা পারমিশন না নিয়ে যেন জপ করবেন না, এর ফলে লাভবান হওয়ার জায়গায় অনেকে ক্ষতিগ্রস্ত কিন্তু হতে পারেন। অবশ্যই পারমিশন এবং সঠিক পদ্ধতি জেনে তারপর জপ করবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।